এবার অনেকটা চ্যালেঞ্জের মুখে পড়েছেন বহুল আলোচিত এবং দেশের অন্যতম জনপ্রিয় এক ব্যক্তিত্ব ব্যারিস্টার সুমন, ব্যারিস্টার সায়েদুল হক সুমন, যিনি সংসদের একজন এমপি। তিনি তার সংসদে অর্থাৎ পার্লামেন্টেই এবার তোপের মুখে পড়েছেন। তোপের মুখে পড়েছেন বিরোধী দলীয় চিফ হুইপ মুজিবুল হক চুন্নুর এক সাম্প্রতিক বক্তব্যে। মুজিবুল হক চুন্নু জাতীয় সংসদের এক অধিবেশনে পয়েন্ট অফ অর্ডারে দাঁড়িয়ে ব্যারিস্টার সায়েদুল হক সুমনের কিছু বক্তব্যের অবতারণা করেছেন এবং স্পিকারকে তিনি ফোন উঁচিয়ে দেখিয়েছেন। ব্যারিস্টার সুমন তার বিভিন্ন বক্তব্যে সংসদ সদস্যদের বেতন ভাতা এবং অন্যান্য সুবিধাদি নিয়ে জনসমক্ষে কথা বলেছেন এবং এগুলা ডিসক্লোজ করেছেন, এগুলা ফাঁস করেছেন, এইসব বিষয়াদি। মুজিবুল হক চুন্নু তার বক্তব্যে বলেছেন এজন্য তার এলাকায় তিনি মানুষকে মুখ দেখাতে পারছেন না, বিভিন্ন মানুষ তাকে বিভিন্ন ধরনের প্রশ্ন করছে, এইসব প্রশ্নের তিনি জবাব দিতে পারছেন না, তিনি বিব্রত বোধ করছেন। মুজিবুল হক চুন্নু আরও বলেছেন ব্যারিস্টার সুমন যেসব কথাবার্তা বলেছেন অর্থাৎ বেতন ভাতা সুবিধাদি এসব জাতীয় সংসদের ওয়েবসাইটে গেলে পাওয়া যাবে, তার বলা এটা উচিত না। জাতীয় পার্টির এই নেতা সংসদ সদস্যদের দৃষ্টি আকর্ষণ করলেও অন্যান্য এমপিরা কিন্তু এ বিষয়ে তেমন একটা সাড়া দেয়নি। অর্থাৎ তিনি অন্য এমপিদেরকে এই ব্যাপারে তার দলে ভেড়াতে চেয়েছিলেন এবং ব্যারিস্টার সুমনের এগেইনস্টে যাতে একটা এজেন্ডা দাঁড় করানো যায় বা একটা স্ট্যান্ড সবাই নিতে পারে সে ব্যাপারে তিনি চেষ্টা চালিয়েছিলেন। তবে অবাক করার বিষয় হচ্ছে এই, অন্য কোনো এমপি এই বিষয়ে স্পষ্ট কিছুই বলেন নাই। অর্থাৎ দৃশ্যত ধরে নেওয়া হয়েছে ব্যারিস্টার সুমনের বক্তব্যের একটা বিরাট অংশ এমপিরা তো বটেই, অন্যান্য যারা সংশ্লিষ্ট আছে মন্ত্রী বা অন্যান্য সরকারের নেতৃস্থানীয় যারা ব্যক্তিবর্গ তারাও এটা সমর্থন করেন। সবচাইতে বড় বিষয় হচ্ছে দেশের মানুষ কি মনে করে। দেশের মানুষ কিন্তু ব্যারিস্টার সুমনের বক্তব্যকেই সাপোর্ট করে এবং এর মধ্যে যে কয়েকটা টিভি শো বা নিউজ মিডিয়া এটা নিয়ে নিউজ করেছে বা টকশো করেছে সেখানে কিন্তু সবাই ব্যারিস্টার সুমনের প্রশংসাই করেছে। অন্যদিকে মুজিবুল হক চুন্নুর মতো এরকম যারা তাদের বেতন ভাতা সহ সুবিধাদি গোপন করতে চান, মানুষকে না জানাতে চান, সেটা তারা খুব একটা ভালো চোখে দেখে নাই, অর্থাৎ এটা তারা নেগেটিভলি নিয়েছে। আমি প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে যদি গভর্নমেন্ট এটা ওয়েবসাইটে দিয়ে থাকে তাহলে ব্যারিস্টার সুমন এটা জানাতে অসুবিধাটা কোথায়? ব্যারিস্টার সুমন তো এটাই প্রকাশ করেছেন তারা যেটা পান, তো তারা যে সম্মান এটা পান সেটা তো যারা এই সম্মান এটা দেন তারাও জানেন এবং বিভিন্ন মাধ্যমে, ব্যাংকের মাধ্যমে বা অন্যান্য মাধ্যমে তারা পান, মাঝখানে যারা এগুলো হ্যান্ডেল করেন তারাও তো এগুলো জানেন। তাহলে একটা অংশ যে না জানেন তা না, কিছু কিছু লোক এটা জানেন এবং মুজিবুল হক চুন্নুর কথায় যদি এটা ওয়েবসাইটে দেওয়া হয়েই থাকে তাহলে তো সবাই জানার কথা, তাহলে এই গোপন করার কথা কি আছে?
আর যদি অন্যান্য অ্যালটমেন্ট বা বরাদ্দের প্রসঙ্গে বলি, সেটা হচ্ছে যে এইসব তো মানুষের টাকা, অর্থাৎ প্রত্যেকটা সংসদীয় আসনের বিপরীতে অ্যালটমেন্ট দেওয়া হয়, অর্থাৎ বরাদ্দ দেওয়া হয় এবং ওই সমস্ত সংসদীয় এলাকার উন্নয়নের জন্যই সেটা দেওয়া হয়। সে সমস্ত এলাকার মানুষের জন্য, তাদের ভাগ্যের উন্নয়নের জন্য সে সমস্ত টাকাগুলো দেওয়া হয়। তাহলে যাদের উন্নয়নের জন্য এই টাকাটা বরাদ্দ করা হয়েছে বা এটা স্যাংশন করা হয়েছে, তারা জানতে এটা সমস্যা কোথায়? তারা যদি জানে তারা কত টাকা পাচ্ছে এবং সরকার কত টাকা দিয়েছে, সেটা তো ভালোই, সেটা সরকারের একটা উন্নয়ন কর্মকাণ্ডের একটা প্রচার হলো। এখানে তো অসুবিধার কিছু নেই, এখানে লুকানোর বা জনগণকে না জানানোর তো কোনো অর্থই ওঠে না। এটা প্রকাশ করা উচিত, তাহলে সবাই জানলো জিনিসটা। আর আরও একটা যেটা গিফটের কথা বলেছেন উনি, ঈদে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা মানুষ বিভিন্ন এলাকার এমপিদের মাধ্যমে শাড়ি বন্টন করেছেন, এটা কিন্তু এবার সবাই প্রথম জানলো। অন্যান্য এলাকার উন্নয়নের ব্যাপারে হয়তো মানুষ কিছুটা জানে বা আঁচ করতে পারে, কিন্তু এই যে স্পেশাল একটা গিফট ঈদে দেওয়া হলো শাড়ি, এটা নাকি সবসময় দেওয়া হয়, কিন্তু মানুষ এবার প্রথম জানলো। এটাও তো একটা বিরাট প্রচার। বিশেষ করে আমি মনে করব যে এই গভর্নমেন্টের লোকরা তো বটেই, বরং প্রাইম মিনিস্টার নিজেও খুশি হয়ে হবেন যে তার এই গিফটের কথা এতদিন মানুষ জানতো না, এই প্রথম মানুষ জানলো। এটা তো সরকারের যারা মন্ত্রী এমপি তারা খুশি হওয়ার কথা, এবং তাই হয়েছে। তাই হয়েছে যে গভর্নমেন্টের যে সমস্ত এমপি মন্ত্রী বা পলিসি হোল্ডার আছেন, তারা কেউ কিন্তু মুজিবুল হক চুন্নুর এই কথায় সাড়া দেন নাই। কারণ ব্যারিস্টার সুমন কিন্তু অলরেডি সরকারের প্রশংসা করেই কিন্তু এ সমস্ত কিছু প্রচার করেছেন, যে কারণে সরকারি দলের এমপিরা মুজিবুল হক চুন্নুর কথায় তেমন একটা সাড়া দেন নাই। সবাই যে মুজিবুল হক চুন্নুর কথায় একেবারে দেন তাও না, অনেক কিন্তু আড়ালে আবডালে ব্যারিস্টার সুমনের প্রতি একটু বিরূপ মনোভাবাপন্ন ছিলেন বা ব্যারিস্টার সুমনের প্রতি অসন্তুষ্ট ছিলেন, কিন্তু প্রকাশ্যে তারা এটা সমালোচনা করার সাহস পান নাই বা মুজিবুল হক চুন্নুর পক্ষে কোনো রায় দেওয়া বা তার পক্ষ সমর্থন করার সাহস দেখান নাই। কারণ তারা যদি মুজিবুল হক চুন্নুর কথা সাড়া দিতেন বা ব্যারিস্টার সুমনের বিরুদ্ধে একটা অবস্থান দাঁড় করাতেন, তাহলে কিন্তু ব্যারিস্টার সুমন যেগুলো বলেছেন, বিশেষত সরকারের প্রশংসা করে, সেটার বিপরীতে চলে যেত এই সমস্ত এমপিদের বক্তব্য বা তাদের অবস্থান। যে কারণে খুব টেকনিক্যালি এবং রাজনৈতিকভাবে ব্যারিস্টার সুমনের এই বক্তব্যটা সরকারি দলের সদস্যরা এটাকে গ্রহণ করেছে এবং এখানে হ্যাঁ বা কোনো ধরনের তারা রিয়েকশন দেখায় নাই। এটা একটা আমি মনে করি ব্যারিস্টার সুমনের প্রতি পরোক্ষভাবে একটা সমর্থনের ইঙ্গিত জাতীয় সংসদের। প্রিয় বন্ধুরা, আমি তো আমার বক্তব্য দিলাম যে আমার প্রতিক্রিয়া কি এ ব্যাপারে, তো আপনাদের প্রতিক্রিয়া একটু জানতে চাই, অর্থাৎ আপনারা কি ভাবছেন ব্যারিস্টার সুমনের এই বক্তব্য, পাশাপাশি মুজিবুল হক চুন্নুর এই বক্তব্য সংসদে।
দুটাকে যদি কম্পেয়ার করেন বা তুলনা করেন তাহলে আপনার মনোভাবটা কী সেটা আমিও জানতে চাই। নিচে লিখুন। আজকের মতো এখানে রাখছি, সবাইকে ধন্যবাদ।